নমস্কার সবাইকে, এখন বাজে বিকেল পাঁচটা আর আমি ঘুম থেকে উঠে একটা আম খেয়েছি। আম টাম খেয়ে আর এখানে আমি ওই শাড়ি পিকো করে ওই পাশের গ্রামে দিতে যেতে হবে, তো তাই জন্য তাড়াতাড়ি করে শাড়িটা আমি ফলস পিকো করতে বসে গেলাম। আরও কিছু শাড়ি পিকো করে তো তারপর আমি রেডি হয়ে গেলাম।
এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি এখন এই যে মালটাল পিকো টিকো করে আমি এখন রেডি হয়ে গেছি মাল দিতে যাব বলে। তো চলুন পাশের গ্রাম থেকে আগে মালটা দিয়ে আসি।
এই যে আমি বেরিয়ে গেছি মাল দিতে, বা যার কাছে মাল দিতে যাই মানে ব্লাউজে হুক ফুক লাগাতে যাকে দিতে যাই তারও খুব শরীর খারাপ আর আমার টেনশান হয়ে গিয়েছে, কারণ এই মালগুলো আমাকে কালকে দিতে যেতে হবে। তো এবার আমি যদি কমপ্লিট না হয় তো আমি কী করব তখন জানি না। আমি কিছু মাল তো নিজেও করে নিয়েছি আর বাকি কিছু বৌদিকে বললাম যে তোমাকে দিয়ে আসি, তুমি আস্তে আস্তে করো। তো এই যে তাই জন্যই দিতে যাচ্ছি। তো এই যে দিয়ে টিয়ে বাড়ি চলে এসে বাড়ি এসে আমি তাড়াতাড়ি করে একটু চা বসিয়ে দিয়েছি আর একটু চিড়ে ভাজা খেতে ইচ্ছে করছিলো, তো একটু চিড়ে ভেজে নিলাম। ভেজে টেজে নিয়ে খেয়ে দিয়ে আর এই যে আমি কাজে বসে গেছি। আজকে আমি আর নিচে যাইনি, এত কাজের চাপ রয়েছে, কালকে মালগুলো দিতেই হবে সেই জন্য। তো এই যে কাজ টাজ করে আমি আগে ভাত তরকারি গরম করে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে এইদিকে বাসনগুলো মেজে নিলাম। ভাবি একদিনও হাঁটা বন্ধ করবো না, শরীরের জন্য হাঁটা ভালো, আর ডাক্তার বলেওছে হাঁটতে এই সময়, তো কী আর করবো, কাজ থাকলে তো আর যাওয়া যায় না। তো এই যে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে উঠে আমি আবার একটা মাল নিয়ে এই যে বসে গেলাম। ব্লাউজটাতে অনেকটাই ডিজাইন ছিল, তো অনেকটাই টাইম লেগে গেছে ব্লাউজটা করতে করতে। তো তারপরে আমার শরীরটাও আর ভালো লাগছিলো না, পেটটা কেমন একটা ব্যথা ব্যথা করছিলো, তো আমি তাই জন্য শুয়ে পড়েছি। তাও বাজে এখন একটা দেড়টা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আমি কখনো আশা করতে পারিনি যে এইভাবে সবাই আমার আমাকে এত ভালোবাসবে, আমার এত পাশে থাকবে। তো আশা করব আমার এরকম পাশে থাকবে। ভুল হলে অবশ্যই আমাকে বলবেন। ধন্যবাদ সবাইকে।